এই ঘরটা তৈরি করতে কত টাকা গেছে? ছয় লাখ না? সব কি লোহা কাঠের?
না না, মেয়াগনি দিছিল।
মেয়াগুন আছে না? একটু ভিতরে যাই, হ্যাঁ, একটু বিডা বাড়িতে নিয়ে দেখাম এগুলা। ছয় লাখ টাকা, অনেক সুন্দর ঘর হয়েছে কিন্তু এটা দেখেন কত সুন্দর ঘরটা। এখানে একটা রুম না, এগুলো জানালা, দরজা,
আর যদি বড় করে আরো
আরো চারটে হবে বড় করলে। হ্যাঁ, এ দেন এই রুমটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা আরো ভালো লাগছে। এখানে ইয়ে দিচ্ছেন না, সানসেট দিচ্ছেন, অনেক সুন্দর হয়েছে সানসেটটা। হুম, এটা হলো দুই নম্বর রুম না? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুই নম্বর রুম, আমরা দেখার চেষ্টা করছি। বলে এই ফুলে আরেকটা আছেন, এটা হচ্ছে তিন নম্বর রুম। বাবা, অনেক সুন্দর হয়েছে ঘরটা তো। জানলা এতগুলা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা জানালা একটা রুমে, দেখেন কত বড়, কত বড় রুম, ঠিক আছে। এরকম নর্মালি হয় বুঝছেন আমাদের এখানে, কিন্তু এরকম সুন্দর হয় না ঘর, এই জন্য আমি তুলতেছি বুঝছেন ঘরটা
আমরা দিয়ে লইলাম। ইয়া তো বেরে
অনেক সুন্দর আছে ঘরটা না?
হ্যাঁ।
এটা চার পাঁচটা, এটা হলো সামনেরটা, সামনের অবস্থান, পিছন অবস্থানে দেখি একটু, পিছনটা আরো সুন্দর, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে পিছন অবস্থাটা। তো বন্ধু নতুন হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর পূর্ণ হলে ধন্যবাদ। এই দেখছেন কত সুন্দর, মাত্র ছয় লক্ষ টাকাতে ঘরটা তুলছে।